পৃথিবীর শেষ কিভাবে হবে? পারমাণবিক যুদ্ধ, মরণঘাতী কোনো মহামারী কিংবা বিশাল কোনো গ্রহাণুর পতনে? সম্ভবত না। বিশেষজ্ঞদের মতে পৃথিবীর ধ্বংস হওয়ার সবচেয়ে সম্ভাব্য কারণ হতে পারে একটি দুর্ঘটনা। হ্যাঁ, একটি ছোট্ট ভুলেই ধ্বংস নেমে আসতে পারে আমাদের এই পৃথিবীতে। আজ আমরা জানব এমন এক গোপন জগতের কথা, যেখানে সেই ভূতদের কাজে লাগিয়ে গড়ে উঠেছে একটি অতি গোপন আন্ডারগ্রাউন্ড বাজার। এই বাজারের সাধারণ কোনো ঘরের ভেতরে বসে থাকা হ্যাকাররাই সন্ত্রাসী, স্বৈরশাসক, এমনকি আপনার নিজ দেশের সরকারের কাছ থেকে লাখ লাখ ডলার আয় করছে। কিন্তু এই অন্ধকার জগতে প্রবেশ করার সময় একটা প্রশ্ন আমাদের মনে আসবেই, এইসবের প্রভাব আপনার উপর আসলে কতটুকু? আপনি কি কখনো ভেবে দেখেছেন কেউ কি আপনার ওয়েবক্যাম বা মোবাইল ক্যামেরার মাধ্যমে আপনার উপরে নজরদারি করছে? আপনার পাসওয়ার্ড দেওয়া ফাইল বা মেসেজগুলো কি আসলেই নিরাপদ? প্রতিদিন আমরা আরও বেশি প্রযুক্তির সঙ্গে যুক্ত হচ্ছি, কিন্তু কখনো কি আপনি ভেবে দেখেছেন এর ঝুঁকি কতটা? অথবা প্রশ্ন করছেন কে আসলে নিয়ন্ত্রণ করছে এই সব কিছু? যদি না ভেবে থাকেন তাহলে এখনই সাবধান হয়ে যান, কারণ এখন আমি আপনাকে যা বলবো তা জানার পর আপনি ভাবতে বাধ্য হবেন এটা না জানাই হয়তো আপনার জন্য ভালো ছিল। সো এখনই একটা লাইক দিয়ে বসে পড়ুন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। অনেক সময় না জানাই ভালো, কারণ কিছু জিনিস জানলে সেখান থেকে আর ফেরার কোনো পথ থাকে না। যেমন আমি নিজেও আগে কখনো আমার কম্পিউটার আপডেট করতাম না, যতক্ষণ না পর্যন্ত আমার সামনে আর কোনো বিকল্প না রেখে জোর করে আপডেটটা চালিয়ে দেওয়া হতো। আমি সবসময় ভাবতাম এত ঘন ঘন আপডেটের দরকারটাই বা কি, কী বা পরিবর্তন হচ্ছে। আপনারও যদি এমন মনে হয়ে থাকে তবে এই ভিডিওর শেষে আপনি নিশ্চিতভাবে আপনার মোবাইল বা কম্পিউটার আপডেট পিছিয়ে দেওয়ার চিন্তাধারা বদলে ফেলবেন। তবে শুরুটা শুরু থেকেই শুরু করা যাক। বিশ্বজুড়ে নানা রকম গোপন কালোবাজার রয়েছে, যেমন মাদক, অঙ্গ প্রত্যঙ্গ, অস্ত্র, এসব অবৈধ পণ্য সবসময় অন্ধকার জগতে লেনদেন হয়ে থাকে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ও গোপন এক বাজার হলো জিরো ডে এক্সপ্লয়েটস কেনাবেচার বাজার। এখানে আসে প্রথম প্রশ্ন, এটা আসলে কি? এটি মূলত সফটওয়্যার বা হার্ডওয়্যারের এমন একটি ত্রুটি বা দুর্বলতা যার কোনো প্রতিকার বা আপডেট তখন পর্যন্ত তৈরি হয়নি। এর নাম জিরো ডে হওয়ার কারণ এই ত্রুটিটি আবিষ্কারের পর ডেভেলপারদের হাতে প্রতিরক্ষামূলক পদক্ষেপ নেওয়ার জন্য শূন্য দিন সময় থাকে। মানে তারা জানেই না যে ত্রুটিটি রয়েছে। যতক্ষণ না সফটওয়্যার নির্মাতারা বিষয়টি বুঝে কোনো আপডেট দেয়, ততক্ষণ পর্যন্ত সংশ্লিষ্ট সফটওয়্যার বা হার্ডওয়্যার ব্যবহারকারী সবাই ঝুঁকিতে থাকে। এই কারণে জিরো ডে এক্সপ্লয়েটস হ্যাকারদের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। এটি হতে পারে বিশ্বের যে কোনো সিস্টেমে প্রবেশের এক গোপন পথ। উদাহরণস্বরূপ বলা যায়, যদি অ্যাপলের আইওএস এ একটি জিরো ডে পাওয়া যায়, তাহলে কেউ চাইলে পৃথিবীর যে কোনো আইফোনে চুপি চুপি প্রবেশ করে তার সব ফাইল, অ্যাপ, ছবি, বার্তা সবকিছু দেখে ফেলতে পারে, তাও কোনো রকম চিহ্ন না রেখেই। আর সবচেয়ে বিপজ্জনক দিক হলো জিরো ডে থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নেই, কারণ এটি এক অজানা দুর্বলতা। এমনকি অ্যান্টিভাইরাসও এতে কাজ করে না। নিশ্চয়ই একসময় নির্মাতা প্রতিষ্ঠান নিরাপত্তার ফাঁকটি খুঁজে পায় এবং তার জন্য একটি সুরক্ষা আপডেট প্রকাশ করে, কিন্তু এটি আবিষ্কার করতে তাদের মাস কিংবা বছর লেগে যেতে পারে। এর মানে হলো এর মধ্যে বিশাল ক্ষতি হয়ে যেতে পারে। সঠিক জিরো ডে এক্সপ্লয়েট ব্যবহার করে একজন হ্যাকার পৃথিবীর যে কোনো প্রতিষ্ঠান বা সিস্টেমে অনুপ্রবেশ করতে পারে। এটি কেবল আপনার ব্যক্তিগত ডিভাইসের কথাই নয়, হ্যাকাররা সেনাঘাঁটিতে প্রবেশ করতে পারে, রাসায়নিক প্ল্যান্টের নিরাপত্তা নিয়ন্ত্রণ ভেঙে ফেলতে পারে, এমনকি একটি দেশের পুরো বিদ্যুৎ ব্যবস্থাও অচল করে দিতে পারে। এই জিরো ডে এক্সপ্লয়েটগুলো যেহেতু এতটাই শক্তিশালী, তাই এগুলোর বাজার মূল্যও বিপুল। সঠিক ক্রেতা এর জন্য মিলিয়ন ডলার পর্যন্ত দিতে প্রস্তুত থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে এই এক্সপ্লয়েটগুলো কিনছে? সেই প্রশ্নটির উত্তর আরও ভয়ানক। সবকিছু শুরু হয়েছিল উনিশশো আশি থেকে নব্বইয়ের দশকে, যখন হ্যাকাররা বিভিন্ন সফটওয়্যারে বাগ বা ত্রুটি খুঁজে পেত। এটি তাদের কাছে একটি শখের বিষয় ছিল। তারা কৌতূহলবশত কোড বিশ্লেষণ করত এবং দেখতে পেত কোনো দুর্বলতা আছে কিনা। যদি তারা কোনো ত্রুটি খুঁজে পেত, তাহলে প্রায়ই তারা মাইক্রোসফট কিংবা ওরাকলের মতো প্রযুক্তি প্রতিষ্ঠানকে সেটি জানাতো। কিন্তু এই প্রতিষ্ঠানগুলো মোটেও কৃতজ্ঞতা প্রকাশ করত না, বরং উল্টো তারা এই হ্যাকারদের বিরক্তিকর মনে করত, এমনকি তাদেরকে অপরাধী হিসেবে বিবেচনা করত। তারা চাইতো না কেউ তাদের পণ্যের দুর্বলতা নিয়ে আলোচনা করুক, ফলে তারা হ্যাকারদের সতর্ক করত তারা যেন এই কোড নিয়ে আর না ঘাটে, না হলে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর এই প্রতিক্রিয়া হ্যাকারদের মধ্যে হতাশা এবং ক্ষোভ সৃষ্টি করে। যারা সৎভাবে দুর্বলতা জানিয়ে সাহায্য করতে চাইছিল তারা ধীরে ধীরে বদলে যায়। এই হুমকি ও অবজ্ঞার ফলে অনেক হোয়াইট হ্যাকার ধীরে ধীরে ব্ল্যাক হ্যাট হ্যাকারে পরিণত হয়ে যায়, যারা ক্ষতির উদ্দেশ্যে হ্যাক করে। প্রতিষ্ঠানগুলো যখন তাদের কথা শুনত না, তখন কিছু হ্যাকার তাদের খুঁজে পাওয়ার ত্রুটিগুলো প্রকাশ্যে ইন্টারনেটে ছড়িয়ে দিতে শুরু করে, যেমন বাগট্র্যাক নামের একটি প্ল্যাটফর্মে। এই প্রেক্ষাপটে দুই হাজার তিন সালে I defence নামের একটি সাইবার নির্মাতা কোম্পানি এতে একটি সুযোগ দেখতে পেল। তারা হ্যাকারদের কাছ থেকে খুঁজে পাওয়া দুর্বলতাগুলো বা বাগ এর বিনিময়ে সরাসরি টাকা দেওয়ার প্রস্তাব দিতে শুরু করলো। টাকার পরিমাণ খুব বেশি ছিল না, মাঝে মধ্যে মাত্র একশো ডলার। কিন্তু এতে হ্যাকারদের জন্য একটি নৈতিক উপায়ে ত্রুটিগুলো শেয়ার করার উৎসাহ তৈরি হলো, কারণ I defence এই ত্রুটিগুলো সংশ্লিষ্ট সফটওয়্যার নির্মাতা প্রতিষ্ঠানের সঙ্গে শেয়ার করত, যাতে সেগুলো ঠিক করা যায়। একই সঙ্গে I defence তাদের নিজস্ব ক্লায়েন্টদের জন্য অস্থায়ী প্রতিরক্ষামূলক সমাধান দিত, যতক্ষণ না পর্যন্ত ওই ত্রুটিটি স্থায়ীভাবে ঠিক করা হতো। এভাবে আই ডিফেন্সের ব্যবসায়িক মডেলটি সবার জন্য কার্যকর হয়ে ওঠে। কিন্তু এর মাধ্যমে একটি নতুন বাজারের জন্ম হলো জিরো ডে মার্কেট। এখানে এই জিরো ডে ভলনারেবিলিটিগুলো, অর্থাৎ এই ত্রুটি যা জনসম্মুখে প্রকাশিত হয়নি, যার সমাধান এখনো দেয়নি, তা বিক্রি করে লাভ করা যেত। খুব দ্রুতই দেখা গেল আই ডিফেন্সের প্রস্তাবিত মূল্যকে ছাড়িয়ে যাচ্ছে অন্যরা। সরকারি সংস্থার ঠিকাদার এবং তাদের মধ্যস্থতাকারী হ্যাকারদের ফোরামে যোগাযোগ হতে শুরু করে এবং অনেকেই বেশি টাকা অফার করতে থাকে।
কখনো কখনো তা দশ হাজার থেকে কয়েক লক্ষ ডলার পর্যন্ত হয়ে থাকে। তবে এর একটি গুরুত্বপূর্ণ শর্ত ছিল সম্পূর্ণ গোপনীয়তা, কারণ একটি জিরো ডে ততক্ষণই মূল্যবান যতক্ষণ না কেউ তার সম্পর্কে জানে। একবার যদি ভেন্ডর সেই নিরাপত্তা ত্রুটিটি ঠিক করে ফেলে, হ্যাকার আর সেটি কাজে লাগাতে পারবে না, আর সেটির মূল্য তখন শূন্যে নেমে আসে। তাই যদি কোনো সরকার বা তাদের হয়ে কাজ করা দালালরা কোনো জিরো ডে এক্সপ্লয়েটের জন্য মোটা অঙ্কের অর্থ ব্যয় করতে চায়, তবে বিষয়টি গোপন রাখা অত্যন্ত জরুরি। জিরো ডে বাজারের প্রথম নিয়মই হলো এই বাজার সম্পর্কে কেউ কথা বলে না। আইডিফেন্স লক্ষ্য করতে শুরু করলো বাগ জমা দেওয়ার হার হঠাৎ কমে যাচ্ছে। কিছু হ্যাকার তাদেরকে ইঙ্গিতও দিচ্ছিল তাদের কাছে আরো ভালো বিকল্প রয়েছে। তবে যেহেতু এই ধরনের লেনদেন সাধারণত দালালের মাধ্যমে হয়ে থাকে, তাই হ্যাকাররা প্রায়শই জানত না তারা কার কাছে বিক্রি করছে বা সেই জিরো ডে কোথায় বা কিভাবে ব্যবহৃত হবে। তারা কেবল একজন মধ্যস্থতা ব্যক্তির সঙ্গে লেনদেন করত। আপনি হয়তো আশা করছেন যে আপনি যে দুর্বলতাটি আবিষ্কার করেছেন তা আপনার নিজের সরকার সন্ত্রাসীদের উপর নজরদারির জন্য ব্যবহার করবে এবং বিপদ ঠেকাবে, কিন্তু বাস্তবে তা হয়তো কোনো দুষ্কৃতিকারী রাষ্ট্রের হাতে পৌঁছাতে পারে, যারা সেটি ব্যবহার করে কোনো রাসায়নিক কারখানায় বিস্ফোরণ ঘটিয়ে অসংখ্য নিরীহ মানুষকে হত্যা করতে পারে। ফলে আপনি কখনোই জানবেন না কিভাবে এটি ব্যবহৃত হচ্ছে। এ কারণে জিরো ডে বিক্রেতাদের অনেকে মৃত্যুর ব্যবসায়ী বলে অভিহিত করে থাকেন। তারা যেন সাইবার যুদ্ধে ব্যবহারের জন্য গুলি বিক্রি করছে। এডওয়ার্ড স্নোডেনের ফাঁস করা তথ্য থেকে আমরা জানতে পারি, যুক্তরাষ্ট্র ছিল এই জিরো ডে বাজারের অন্যতম বড় খেলোয়াড়। সেসব নথি অনুযায়ী এনএসএ এমন এক বিশাল সংগ্রহশালা তৈরি করেছিল যেখানে প্রায় প্রতিটি অ্যাপ, সার্ভার এবং সিস্টেমে প্রবেশের গোপন পথ ছিল। এমনকি কোনো ডিভাইস বন্ধ থাকলেও তারা সেটিতে প্রবেশ করতে পারত। কিন্তু এখন প্রায় প্রতিটি দেশই এই জিরো ডে বাজারে সক্রিয়। প্রথম দিকে এই এক্সপ্লয়েটগুলো জোগাড়ের প্রধান উদ্দেশ্য ছিল গুপ্তচর বৃত্তি চালানো, কিন্তু বর্তমানে যেহেতু এই সফটওয়্যার ফ্যাক্টরি, পারমাণবিক প্ল্যান্ট, আপনার গ্রিড এবং পাইপলাইনে ব্যবহৃত হচ্ছে, তাই এসব জিরো ডে এখন পরিণত হয়েছে ভয়ঙ্কর এক সাইবার যুদ্ধাস্ত্রে। স্বাভাবিকভাবে এই জিরো ডে আপনি আপনার শত্রুর বিরুদ্ধে ব্যবহার করতে পারেন, আবার সেটাই আপনার বিরুদ্ধে ব্যবহৃত হতে পারে, কারণ আমরা প্রায় সবাই একই প্রযুক্তি ব্যবহার করছি। এদিকে প্রযুক্তি কোম্পানিগুলো দ্রুত এগো এবং ভেঙে ফেলো এই দর্শন অনুসরণ করছে। এর ফলে প্রচুর কোড দ্রুত লেখা হচ্ছে আর তাতে বেশি বেশি বাগ থেকে যাচ্ছে, যা সহজেই এক্সপ্লয়েট করা সম্ভব। আশ্চর্যজনকভাবে প্রযুক্তি কোম্পানিগুলো এখন হ্যাকারদের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি বদলে ফেলেছে। এক সময় যাদের শত্রু ভাবা হতো, এখন তাদেরকে কম খরচে মান নিয়ন্ত্রণের একটি মাধ্যম হিসেবে দেখা হচ্ছে। এর জন্য অনেক প্রতিষ্ঠান এখন নিজস্ব বাগ বাউন্টি প্রোগ্রাম চালু করেছে, যার মাধ্যমে তারা হ্যাকারদেরকে টাকা দেয় যদি তারা তাদের সফটওয়্যারে কোনো দুর্বলতা বা ভুল খুঁজে বের করতে পারে। তবে সমস্যা হলো, যেসব কোম্পানি জিরো ডে দুর্বলতা কিনে নেয় তাদের অনেক বেশি টাকা দেয় এই হ্যাকারদের। অর্থাৎ কোম্পানিগুলো আশা করে যে কোনো হ্যাকার যদি একটি নিরাপত্তা দুর্বলতা খুঁজে পায়, তবে সে কম টাকা দিয়েও এই তথ্য সরাসরি কোম্পানিকে দিয়ে দেবে, যাতে তারা ঠিক করতে পারে। এর বদলে বেশি টাকার লোভে সেই দুর্বলতাটি কোনো জিরো ডে ব্রোকারদের কাছে বিক্রি না করে দেয়। এর একটি উদাহরণ হলো জিরোডিয়াম নামের একটি জিরো ডে ব্রোকার, যারা প্রকাশ্যেই তাদের মূল্য তালিকা শেয়ার করে।
বেশিরভাগ ব্রোকার গোপনেই থাকে, কার কাছে তারা বিক্রি করছে এবং কত দামে বিক্রি করছে তা তারা জানায় না। কিন্তু জিরোডিয়াম জানায় যে তারা এমন কোনো জিরোডের জন্য বিশ থেকে পঁচিশ লাখ মার্কিন ডলার পর্যন্ত দেয়, যার মাধ্যমে অ্যান্ড্রয়েড বা আইফোন ডিভাইসের সম্পূর্ণ প্রবেশাধিকার পাওয়া যায়। এই ধরনের দুর্বলতা হলো জিরো ডে দুনিয়ার হাইলি গ্রেইল, কারণ এতে ব্যবহারকারীকে কিছু না জানেই তার ডিভাইসে প্রবেশ করা সম্ভব। এখন আপনি বুঝতেই পারছেন জিরো ডে এক্সপ্লয়েটের জন্য একটি সমৃদ্ধ বাজার রয়েছে, কারণ এগুলো কার্যত সাইবার যুদ্ধের জন্য গণবিধ্বংসী অস্ত্রের মতো। আপনি কল্পনা করতে পারেন এগুলো কত ভয়ঙ্কর ক্ষতি করতে পারে, তবে কল্পনার দরকার নেই, কারণ এমন এক ঘটনা ইতিমধ্যেই ঘটে গিয়েছে। বছরটি ছিল দুই হাজার দশ। ইরানের একটি গোপন পারমাণবিক গবেষণা কেন্দ্র, যেখানে পারমাণবিক অস্ত্র তৈরি হচ্ছিল, তাদের অজান্তে একটি ভয়ঙ্কর ম্যালিশাস কম্পিউটার ওয়ার্মে আক্রান্ত হয়। এটি ছিল ইতিহাসের সবচেয়ে জটিল সাইবার অস্ত্র। এর নাম ছিল stuxnet. এই হামলায় একসাথে চারটি জিরো ডে দুর্বলতা ব্যবহার করা হয়েছিল। এই হামলা শুরু হয় যখন কেউ একটি সংক্রামিত ইউএসবি ড্রাইভে একটি উইন্ডোজ চালিত কম্পিউটার সংযুক্ত করে। মাইক্রোসফটের একটি জিরো ডে দুর্বলতা ব্যবহার করে stuxnet সেই ইউএসবি ড্রাইভ থেকে কম্পিউটারে ছড়িয়ে পড়ে একদম নীরবে, কারো চোখে না পড়ে। এরপর প্রিন্টারে থাকা আরও একটি জিরো ডে দুর্বলতাকে কাজে লাগিয়ে stuxnet সেই পারমাণবিক স্থাপনায় স্থায়ী নেটওয়ার্কে প্রবেশ করতে সক্ষম হয় এবং আস্তে আস্তে পুরো প্ল্যান্ট জুড়ে ছড়িয়ে পড়ে। যদিও এই নেটওয়ার্কটি সরাসরি ইন্টারনেটের সাথে যুক্ত ছিল না, তবুও একাধিক জিরো ডে দুর্বলতার সুযোগটি stuxnet এমনভাবে সিস্টেমে গভীরে প্রবেশ করে যতক্ষণ না এটি তার নির্দিষ্ট লক্ষ্য খুঁজে পায়। লক্ষ্য খুঁজে পেলে stuxnet ইরানের ইউরেনিয়াম ঘূর্ণনকারী সেন্ট্রিফিউজগুলোকে নিয়ন্ত্রণহীন গতিতে ঘোরাতে শুরু করে, ফলে সেগুলো অতিরিক্ত গরম হয়ে নিজে থেকে নষ্ট হতে থাকে। এটি ছিল একটি কম্পিউটার ওয়ার্ম, কিন্তু এর কারণে বাস্তব জগতে মারাত্মক ক্ষয়ক্ষতি হচ্ছিল। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল এই malware এতটা চতুরতার সঙ্গে কোড করা হয়েছিল যে মনিটরে সবকিছুই স্বাভাবিক দেখাতো। ইরানি বিজ্ঞানীরা দেখতেন সেন্ট্রিফিউজগুলো স্বাভাবিক গতিতেই ঘুরছে। ততক্ষণে যখন তারা বুঝতে পারলেন একটি কম্পিউটার ওয়ার্ম তাদের সেন্ট্রিফিউজ ধ্বংস করছে, তখন মোট প্রায় এক পঞ্চমাংশ সেন্ট্রিফিউজ ধ্বংস হয়ে গিয়েছিল। যদিও কেউ আনুষ্ঠানিকভাবে এই হামলার দায় স্বীকার করেনি। পরে বিশেষজ্ঞরা ধারণা করেন এটি ছিল যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ এক গোপন অপারেশন। এই হামলা ইরানের পারমাণবিক কর্মসূচিকে কয়েক বছর পিছিয়ে দেয়, কিন্তু stuxnet এর অন্য যে প্রভাবগুলো ছিল তাও অবহেলা করার মতো নয়। এটি ছিল বিশ্বের প্রথম সাইবার গণবিধ্বংসী অস্ত্র। জাতীয় নিরাপত্তা সংস্থার এক সাবেক পরিচালক এই ঘটনা তুলনা করেন পরমাণু বোমা ব্যবহার করার প্রথম ঘটনার সাথে। তিনি বলেন, একবার যখন নতুন অস্ত্র ব্যবহৃত হয়ে যায় তখন আর পেছনে ফিরে যাওয়া যায় না। এই হামলা দেখিয়ে দিল মাত্র কয়েকটি জিরো ডে দুর্বলতা একসাথে ব্যবহার করে কতটা বিপর্যয় ঘটানো সম্ভব। দুই হাজার দশ সালে stuxnet আবিষ্কারের পর থেকে জিরো ডে দুর্বলতা বিক্রির বাজারে হঠাৎ প্রচণ্ড চাহিদা সৃষ্টি হয়। এমনকি মানবাধিকার লঙ্ঘনকারী দেশগুলো ক্রেতা হয়ে ওঠে। শুরু হয়ে যায় এক নতুন সাইবার অস্ত্র প্রতিযোগিতা। তারপর আসে দুই হাজার সতেরো সালের বারোই মে। লন্ডনে হঠাৎ করে আতঙ্ক ছড়িয়ে পড়ে। রোগীদের হাসপাতাল থেকে ফিরিয়ে দেওয়া হচ্ছিল, অপারেশন বাতিল হচ্ছিল, কারণ বলা হচ্ছিল ব্রিটেনের স্বাস্থ্য ব্যবস্থা সাইবার হামলার শিকার হয়েছে।
মূলত অনেক ব্রিটিশ হাসপাতাল আক্রান্ত হয় এক ধরনের ransomware এর দ্বারা, যার নাম ছিল ওয়ারেন্সি। কর্মীরা যখন কম্পিউটার চালু করেন তখন তারা একটি মেসেজ দেখতে পান, যেখানে লেখা, হয়তো আপনি আপনার ফাইল পুনরুদ্ধার করার উপায় খুঁজছেন, কিন্তু সময় নষ্ট করবেন না, আমাদের ডেসক্রিপশন সার্ভিস ছাড়া আপনার ফাইলকে উদ্ধার করতে পারবে না। এর সাথে ছিল একটি বিটকয়েন অ্যাড্রেস, যেখানে টাকা পাঠাতে হতো, আর একটি টাইমারও সেখানে ছিল। সময় শেষ হলে মুক্তিপণের পরিমাণ আরও বেড়ে যেত, আর এক সপ্তাহের মধ্যে টাকা না দিলে সব ফাইল চিরতরে হারিয়ে যাওয়ার হুমকি ছিল। এই ransomware খুব দ্রুত বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। ভারতীয় এয়ারলাইন, চীনের বিশ্ববিদ্যালয়, জাপানি পুলিশ থেকে শুরু করে স্পেনের বৃহত্তম টেলিকম কোম্পানি সবাই আক্রান্ত হচ্ছিল। লক্ষ লক্ষ কম্পিউটার এনক্রিপ্ট হয়ে যায়। তবে বিশেষজ্ঞরা পরে আবিষ্কার করেন যে এই হামলাটি এত দ্রুত ছড়িয়ে পড়ার প্রধান কারণ ছিল এনএসএ থেকে চুরি হওয়া একটি এনক্রিপ্ট, যার নাম ছিল এটার্নাল ব্লু। এই ঘটনা প্রমাণ করে দেয় সরকারগুলো যখন গোপন জিরোডের দুর্বলতা জমিয়ে রাখে তখন সেগুলো ভুল হাতে পড়ে বিশাল ক্ষতির কারণ হতে পারে। এই ক্ষেত্রে হামলার সূত্রপাত হয় উত্তর কোরিয়ার সরকারের সংশ্লিষ্ট হ্যাকার গ্রুপ নাজার্সের গ্রুপের হাত ধরে। এই ransomware কে ঘিরে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো এটি এক ধরনের ব্যবসা। অসংখ্য রিপোর্টে দেখা গেছে আক্রান্তরা হামলাকারীদের সঙ্গে মুক্তিপণের পরিমাণ নিয়ে দর কষাকষি করছে। এমনকি কিছু ransomware এর গ্রুপ তো গ্রাহক সেবাও দেয়। শেষ পর্যন্ত তাদের একমাত্র লক্ষ্য হলো টাকা কামানো। তবে ভাগ্যক্রমে এই ধরনের হ্যাকাররা কিছুটা বেখেয়ালে ছিল। তারা ভুল করে নিজেদের কোডের মধ্যেই একটি কিল সুইচ রেখে দিয়েছিল এবং মাত্র বাইশ বছর বয়সী কলেজ থেকে মার্কার হ্যাসিন সেটি খুঁজে পান। তিনি বুঝতে পারেন ওয়ারেন্সি malware টি শুধুমাত্র তখনই চালু হয় যখন এটি একটি নির্দিষ্ট ডোমেনের সাথে সংযোগ স্থাপন করতে ব্যর্থ হয়। সেই ডোমেনটি ছিল অনেক বড় একটি অদ্ভুত নামের সাইট। মার্কাস মাত্র এগারো ডলারের সেই ডোমেইনটি রেজিস্টার করে ফেলে, ফলে malware টি ডোমেইনের সঙ্গে সংযোগ করতে পারে, নতুন ডিভাইসের সংক্রমণ বন্ধ হয়ে যায়। যদিও ধারণা করা হয় ওয়ান এনসি হামলায় প্রায় চার বিলিয়ন ডলার ক্ষতি হয়েছিল, কিন্তু অবস্থা আরও ভয়ানক হতে পারত এবং মাত্র এক মাস পর তাই ঘটেছিল। সাতাশে জুন দুই হাজার সতেরো সালের এই দিন রাশিয়া মার্কিন গোয়েন্দা সংস্থা এনএসএ থেকে ফাঁস হওয়া একটি নতুন সাইবার অস্ত্র ব্যবহার করে ইউক্রেনে চালায় ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী সাইবার হামলা। ইউক্রেনবাসী ঘুম থেকে উঠে দেখলেন তাদের স্ক্রিনে কেবল কালো রং। তারা মুদি দোকানে যেতে পারছিলেন না, এটিএম থেকে টাকা তুলতে পারছিলেন না, বেতনও পাচ্ছিলেন না। এমনকি চেরনোবিলের রেডিয়েশন পর্যবেক্ষণ ব্যবস্থাও বিকল হয়ে যায়, যার ফলে তারা বুঝতেই পারছিলেন না তারা নিরাপদে কিনা বিপদে। এই একটি হামলাতে রাশিয়ার কারণে প্রায় দশ বিলিয়ন ডলারের বেশি ক্ষতি হয়েছিল বলে অনুমান করা হয়। আর ইউক্রেনের সিস্টেমে রাশিয়া এতটাই ঢুকে পড়েছিল যে চাইলে তারা আরো ভয়াবহ কিছু করতে পারত, কিন্তু তারা বরং ইউক্রেনের জনগণকে একটি বার্তা দিতে চেয়েছিল যে তাদের সরকার দুর্বল আর রাশিয়াই আসল ক্ষমতাধর। এরকম আরো একটি ঘটনা ঘটেছিল দুই বছর আগে। তখন রাশিয়া এক্সপ্লয়েট ব্যবহার করে ইউক্রেনের বিদ্যুৎ ব্যবস্থা বন্ধ করে দেয়। পুরো দেশ অন্ধকারে ডুবে গিয়েছিল, আতঙ্ক ছড়িয়ে পড়েছিল সর্বত্র।
এইসব সাইবার আক্রমণের সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, তখন সবকিছু ইউক্রেনে ইন্টারনেট ভিত্তিক ছিল না। এইসব ঘটনা আমাদের চোখ খুলে দেওয়ার জন্য যথেষ্ট হওয়া উচিত ছিল। এক দেশ আরেক দেশের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করে দিয়েছে। হ্যাকাররা পুরো বিশ্বের ফাইল লক করে দিয়ে বিলিয়ন বিলিয়ন ডলার আদায় করছে। এমনকি এক দেশ অন্য দেশের বিদ্যুৎ ব্যবস্থা বন্ধ করে দিয়েছে। তবুও সংবাদবর্গ এগিয়ে চলে, এক্সপ্লয়েটগুলো জমা পড়তেই থাকে। আর জিরো ডে দুর্বলতার গোপন বাজার আজও সক্রিয়। আর যদি আপনি ভাবেন জিরো ডে বাজারে সবচেয়ে বিপজ্জনক, তাহলে সিল্ক রোড সম্পর্কে কিছু জানলে আপনি অবাক হয়ে যাবেন। যদি সিল্ক রোড সম্পর্কে জানতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।